Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে সাউথের একটি ক্রাইম থ্রিলার ফিল্ম নিয়ে, যে ফিল্মটা আমি ফাইনালি এখন দেখলাম। ফিল্মটা 16ই মে 2025-এ রিলিজ হয়েছিল, মানে এবছরই 16 মে মাসে। ফাইনালি ফিল্মটা এখন ওটিটিতে চলে এসেছে। তো ফাইনালি এখন ফিল্মটা আমি দেখলাম, কেমন লাগলো আমার এই ক্রাইম থ্রিলার ফিল্মটা, ফিল্মটার নাম কি, সেসব নিয়ে কথা হবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ফিল্মটার নাম হচ্ছে 11, স্টারিং Naveen chandra. Naveen chandra সে লিড চরিত্রে আছে এই ফিল্মটার। তো এই ফিল্মটা আমি দেখলাম এবং এক লাইনে যদি আমি রিভিউ করি, এই ফিল্মটা আমার জন্য একটা ডিসেন্ট ক্রাইম থ্রিলার ফিল্ম আমার মনে হয়েছে। মানে যারা প্রচুর লেভেলের থ্রিলার জনরা এক্সপ্লোর করেছে, যারা প্রচুর লেভেলের থ্রিলার মানে সিনেমা দেখে, তাদের কাছে এই ফিল্মটা খুবই একটা অ্যাভারেজ ফিল্ম হবে, একটা ডিসেন্ট দেখলাম টাইম পাসের জন্য মনে হবে। বাট যারা সিনেমা অতটা সচরাচর দেখে না বা থ্রিলার সিনেমা হয়তো অতটা লেভেল অবধি দেখে না, তাদের জন্য এই ফিল্মটা একটা মানে একটু বেশি লেভেল অবধি মানে তাদের ভালো লাগতে পারে। যেহেতু ক্লাইম্যাক্সে যে আমরা মানে দেখতে পাই যে জিনিসটা, সেটা অনেক নিউট্রাল অডিয়েন্সদের হয়তো বিশাল একটা চমকে দেওয়ার মতো ব্যাপার বা একটা ব্যাপক তাদের মনে হতেই পারে, ঠিক আছে। কারণ যারা অতটা থ্রিলার জনরা দেখে না বা থ্রিলার কাজ তারা অতটা সচরাচর দেখে না, যারা সিনেমা দেখে তাদের কাছে এই ফিল্মটা একটা হেভি ফিল্ম হতে পারে। বাট যারা থ্রিলার কাজ প্রচুর লেভেলে দেখে, যারা একটু সিনেমা লাভার্স, যারা সিনেফাইল, যারা প্রচুর সব রকম জনরা এক্সপ্লোর করে, তাদের জন্য কিন্তু এই 11 ফিল্মটা খুব একটা হেভি মনে হবে না, খুব একটা অ্যাভারেজ এক্সিকিউশনের সাথে একটা ডিসেন্ট ফিল্ম মনে হবে। এই ফিল্মটার গল্পটা হচ্ছে যে শহরে সিরিয়াল কিলিং হচ্ছে, একজন মার্ডারার যে কিনা সিরিয়াল কিলিং করছে এবং যাদেরকে মারছে তাদেরকে জ্বালিয়ে দিচ্ছে, পুরো বডি পুড়িয়ে দিচ্ছে। তো এবার ফাইনালি একটা অফিসার সে ইনভেস্টিগেশন করতে আসছে এবং তার অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে কোনোভাবে। এই অ্যাক্সিডেন্ট কি আদৌ মানে মানে ভুলবশত হয়েছে নাকি কেউ মানে জেনে বুঝে করিয়েছে, সেইটা একদিকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে এবং আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই সিরিয়াল কিলিংয়ের কেসটা একটা পুলিশ অফিসারের হাতে যাচ্ছে। এবার সে আসছে, সে ইনভেস্টিগেশন করছে। তো এবার এই যে অফিসারটা যে একটা কেসের ইনভেস্টিগেশন করছিল, যার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এবং এই যে পুলিশ অফিসারটা এসছে যে ইনভেস্টিগেশন করছে, এদের দুজনের মধ্যে কানেকশন কী করে আসলো এবং এই যে নতুন অফিসারটা এসছে যে কেসটাকে ইনভেস্টিগেশন করছে, সে কি ফাইনালি এই মার্ডারারটাকে ধরতে পারবে, সে কি এই খুনিটাকে ধরতে পারবে, সেটা দেখার জন্যই এই ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। এবার এই ফিল্মটা যখন আপনি দেখবেন না, আপনার বহুবার Ratsasan সিনেমার কথা মনে করাবে। কারণ এই ফিল্মের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা যে ডিজাইন করেছে ডি ইমান, ঠিক আছে, যে মানে মিউজিক কম্পোজার এই ফিল্মের ডি ইমান, যে রজনীকান্তের আন্নাতে বলে সিনেমাটিতে মিউজিক দিয়েছে, আমাদের বিজয় জিল্লা বলে সিনেমাটিতে মিউজিক দিয়েছে, আমাদের ওই এ সিনেমাটিতে আরও অনেকগুলো সিনেমা যেগুলো সে মানে মিউজিক দিয়েছে, বাট খুব একটা পপুলার না। মানে রজনীকান্তের আন্নাতে তার মিউজিক অতটা হেভি হয়নি। তারপরে অজিত কুমারের বিশ্ববাসাম সিনেমাতেও এই ডি ইমানই মিউজিক দিয়েছিল। তো মিউজিকটা যেইভাবে এখানে প্লে করিয়েছে না, সেটা অনেকটা Ratsasan সিনেমার কথা মনে করে। এবং একটা গাড়ির সিকোয়েন্স আছে, যেটা মানে এই যে গাড়ি, যে খুনিটা সে একটা গাড়ি নিয়ে ঘোরে এবং এই গাড়ির সিকোয়েন্সটাকে যেভাবে ক্যামেরা শটগুলো নেওয়া হয়েছে না, অনেকটা আপনাকে Ratsasan-এর কথা মনে করাবে। এবং শুধু Ratsasan না, মানে মালায়ালামের অনেক ফিল্ম আছে, এই তামিলের অনেক ফিল্ম আছে যেই ফিল্মগুলো আপনার কথা অনেক হয়তো মনে করাবে। থালাবান, বা এখানে যদি আমরা কথা বলি হচ্ছে আঞ্জাম পাথিরা, বা আমরা যদি কথা বলি হচ্ছে মানে স্মাইল ম্যান, স্মাইল ম্যানটা যদিও একটু অন্য টাইপের ফিল্ম। তো কিছু কিছু যারা একটু থ্রিলার জনরার কাজ প্রচুর দেখে তাদের অনেক সিনেমার কথা মনে করাবে। বাট এই ফিল্মটার যেটা টুইস্ট, যেটা ক্লাইম্যাক্স আমরা দেখতে পাই, সেটা মানে আমি যেহেতু থ্রিলার জনরা খুব এক্সপ্লোর করি, অনেক সিনেমা দেখি, বাট সেই হিসাবে আমি বলবো যে টুইস্টটা ভালো, ঠিক আছে। যেই হিসাবে আমরা একদম আনপ্রেডিক্টেবল ছিল, আমরা প্রেডিক্ট করেই ফেলেছিলাম যে এই খুনি এই হচ্ছে, বাট ক্লাইম্যাক্সে যে চেঞ্জটা আসছে সেটা ইটসেলফ আমাকে একটা ভালো মানে আমার একটা মজা দিয়েছে, আমাকে একটা বেশ ভালো সারপ্রাইজ দিয়েছে এবং ওই টুইস্টটা আমার জন্য খুব কাজ করেছে এবং একটা আনপ্রেডিক্টেবল বলা যায়। বাট ফিল্মের তার আগে যে ফিল্মের ওয়ার্ল্ড বিল্ডিং বা ফিল্মের যে এক্সিকিউশান, যে প্রেজেন্টেশান, সেইগুলো আমার অতটা মনে হয়নি। সেগুলো একটা ক্লিশে টাইপের আমার মনে হয়েছে এবং খুব নর্মাল ওয়েতে মনে হয়েছে। মানে এখানে যে খুনগুলো হচ্ছে সেগুলো হয়ে যাচ্ছে, মানে খুনিটাকে অতটা সেইভাবে দেখাতে পারছে না যে, বা এই যে পুলিশটা যে ইনভেস্টিগেশন করছে তার যে খুনিটার পেছনে পড়ে থাকা যে চেস যে ব্যাপারটা, ইনভেস্টিগেশনটা, সেটা মানে অনেকটা পোর্শন ওই ফ্ল্যাশব্যাক সিনেই চলে যায় এবং বেশিটা মানে এই যে পুলিশ যে খুনিটাকে ধরার চেষ্টা করছে, এই যে ব্যাপারটা, একটা চেস যে ব্যাপারটা, সেটা এই ফিল্মটাই নেই। বা ইনভেস্টিগেশনের মধ্যে যে কিছু হেভি কিছু জিনিস আমরা দেখতে পাবো, কিছু মুভমেন্টস, ঠিক আছে, কিছু টুইস্ট অ্যান্ড টার্নস, সেই রকমও কিছু নেই। জাস্ট হাফ পোর্শনের ফ্ল্যাশব্যাকে কেটে যায় এবং তার পরের পোর্শন আমরা মানে দেখতে পাই যে কে খুন হবে তাকে বাঁচানোর জন্য। তাই জন্য ফিল্মটার মধ্যে যে মুভমেন্টস বা ফিল্মটার মধ্যে কিছু কিছু মানে কী বলবো ছাড়াই যে একটা চ্যালেঞ্জেস ফেস করা, যে এখানে অফিসার, ঠিক আছে, বা কিছু সিনের পরে একটা করে নতুন আমরা কিছু প্লট দেখতে পাচ্ছি, সেরকম কিছু নেই। খুবই ওয়ান ওয়েতে ফিল্মটা চলতে থাকে, মানে একটা খুন হচ্ছে, সেই খুনটার ইনভেস্টিগেশন হচ্ছে এবং খুনি ধরা পড়ে যাচ্ছে। এবার এইখানে লাস্টে ওই যে বললাম ক্লাইম্যাক্সটায় যে টুইস্টটা, সেটা অনেকজনকে হেভি একটা কিছু মনে করাবে। বাট এই ফিল্মটা না কোথাও গিয়ে আপনার মনে থাকবে না। বা এই ফিল্মের যে মানে কিছু কিছু ক্যামেরা শট খুব ভালো লাগে দেখতে, যেখানে গাড়ির ক্লোজ আপ শট বা এখানে একটা চেস দাবা খেলার শট আছে, সেইখানে যেভাবে ক্যামেরাটাকে নিয়ে গেছে, বা এখানে একটা ছবির মধ্যে একটা ছবি দেখাচ্ছে সেখানে যেভাবে ক্যামেরাটাকে নিয়ে গেছে, কিছু কিছু ক্যামেরার শট ছোটো ছোটো ভালো। বাকি বিজিএম এই ফিল্মটা খুব ভালো, আমি বলবো ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ খুব ভালো করেছে ডি ইমান। এবং ওই যে বললাম Ratsasan লেভেলের একটা মানে ফিল্মের কথা মনে করায় যে এই ফিল্মটাও হয়তো নেক্সট একটা Ratsasan হতে পারে। বাট এইখানে যেহেতু মানে খুনির পদ্ধতিটা আলাদা, বা এখানে যে মানে খুন হচ্ছে, মানে Ratsasan আমরা দেখতে পেয়েছিলাম যে একটা খুনি যাকে কিডন্যাপ করছে বা একটা বাচ্চা, এই যে মেয়েদের যে ব্যাপারটা, সেখানে একটা ইউনিক গল্প ছিল। এখানেও একটা ইউনিক কনসেপ্ট আছে, একটা আলাদা একটা সাবজেক্ট এখানে দিয়েছে, ঠিক আছে। বাট সেই জিনিসটার মধ্যে না সেই মুভমেন্টসটা কোথাও আমরা দেখতে পাই না, যেই মুভমেন্টসটা আমাদের দরকার ছিল। তো তাই জন্য ফিল্মটা খুব একটা ওয়ান টাইম ওয়াচ মনে হয়, খুবই একটা টাইম পাসের জন্য দেখলাম ভুলে গেলাম এরকম একটা মনে হয়। এবং ফিল্মটার এক্সিকিউশনটা দেখে খুব ক্লিশে মনে হয়, মানে খুব ক্লিশে ওয়েতে ফিল্মটাকে প্রেজেন্ট করা হয়েছে। এবং এটা একটা ঠিক ঠিক একটা ফিল্ম আমি বলবো, মানে আপনি একবার দেখছেন থ্রিলার কাজ, ঠিক আছে, আপনার তো দেখতেই হবে, আপনার ভালো লাগবে একবার দেখলে। বাট একবার দেখার পর রিপিটে যখন আপনি ভাববেন তখন অতটা আপনার হেভি লাগবে না। এবার এখানে যে মার্ডারার তার একটা সাইড দেখিয়েছে সে কেন এরকম হয়েছে, যেটা প্রত্যেকটা মার্ডারারই থাকে। বাট এইখানে যে খুনি সে খুব দয়ালু, ঠিক আছে, যেটা একটা খুনির অ্যাসপেক্ট থেকে মানে একটা মানুষের কাছে সে মার্ডারার, বাট অন্য একজনের কাছে সে খুব ভালো মানুষ, আবার অন্য আরেকজনের কাছে সে একটা মানে ছেলের মতো। তো অনেকজনের অনেক দিক দেখিয়েছে। সব কিছু মিলিয়ে Eleven ফিল্মটা আমার একটা ডিসেন্ট টু ওয়াচ ফিল্ম মনে হয়েছে, একটা ভালো ক্লাইম্যাক্সের টুইস্টের সাথে আসা ফিল্ম, ঠিক আছে, যেটার মধ্যে মানে ইনভেস্টিগেশান বা এক্সিকিউশন, প্রেজেন্টেশান এইসবগুলো অতটা হেভি থাকে না, বাট দেখতে মজা লাগে ফিল্মটা, ঠিক আছে। একবার ভালোভাবে আপনি দেখতে পারবেন, তারপরে এই ফিল্মটার মানে খুব একটা আপনার হেভি মনে হবে না। এই ছিল আমার রিয়াকশান এই ফিল্মটাকে নিয়ে। আপনাদের কি মতামত, কি বক্তব্য, কি বলবেন আপনারা Eleven ফিল্মটাকে নিয়ে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কারা কারা আছেন যারা অলরেডি দেখে নিয়েছেন তাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশান অবশ্যই কমেন্টে লিখে জানান। কারা কারা আছেন যারা এখনও দেখেননি, দেখবেন ভাবছেন, তারা ওটিটিতে অ্যাভেলেবেল আছে, গিয়ে অবশ্যই চেক আউট করুন এবং দেখে অবশ্যই জানাবেন আপনাদের মানে লিস্টে যতগুলো থ্রিলার সিনেমা আছে, ঠিক আছে, যেগুলো আপনাদের খুব টপ মনে হয়, সেই লিস্টে কি আপনারা এই ফিল্মটাকে রাখবেন নাকি এই ফিল্মটা নিয়ে কী রিয়াকশান আপনাদের, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং এই Naveen chandra কিছুদিন আগে আমি একটা ফিল্ম দেখেছিলাম 28 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, ওই ফিল্মটা আমি রিভিউ করিনি, আমার খুব একটা হেভি ফিল্ম মনে হয়নি। তো আপনারা যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। ফিল্মটা একটা লাভ স্টোরি ফিল্ম, তার মধ্যে একটা হালকা থ্রিলার ঢুকিয়েছে, যেটা আমার কাছে খুবই একটা অ্যাভারেজ ফিল্ম মনে হয়, ঠিক আছে, খুবই একটা ক্লিশে ফিল্ম মনে হয়েছে, খুব একটা হেভি ফিল্ম মনে হয়নি। বাট এই ফিল্মটাই Naveen chandra কে ভালোভাবে প্রেজেন্ট করা হয়েছে, তার একটা কমার্শিয়ালি একটা অ্যাকশন আপ তার ওখানে দেখানো হয়েছে, তার পাশাপাশি তাকে যেভাবে ওখানে দেখানো হয়েছে তার পারফরমেন্স, সেগুলো সব কিছুই আমার ভালো লেগেছে। এই ছিল আমার রিয়াকশন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।